নমস্কার বন্ধুরা, অ্যাপ কথায় তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখব Android Studio-তে PNG ফাইলকে webp-তে কী করে কনভার্ট করা হয়, আর এর ফলে আমাদের অ্যাপের সাইজ অনেকটাই কমে যায় এবং ইমেজগুলোর লোডিং স্পিড অনেক দ্রুত হয়। তাহলে চলো দেখে নিই কীভাবে PNG-কে webp-তে কনভার্ট করতে হয়।
আমাদের লোগোটা চলে এসেছে,
হ্যাঁ।
কিন্তু লোগোটার সাইজ দেখেছো কত? 845 কেবি, তার মানে প্রায় 1 MB-র কাছাকাছি।
কেবি।
হুম।
তো প্রথমে এই ইমেজটাকে কপি করলাম আর এখানে রাইট ক্লিক ড্রয়েবলের মধ্যে দিয়ে পেস্ট, ইমেজ টাস্ক লোগো এটাকে পেস্ট করলাম। দেখো এটা এররটা সলভ হয়ে গেল,
হুম।
আমাদের লোগো এখানে চলে এসেছে প্রায়। আর কি করবো বললাম, এটার সাইজ এখন আছে 800, প্রায় 1 MB-র কাছাকাছি। তো এটাকে রাইট ক্লিক করব, কনভার্ট টু webp। তো webp-তে যাব, একটা PNG ফাইলই একমাত্র করা যাবে, আর অন্য ফাইলকে করা যাবে না। তো ইমেজ এটাকে কত পার্সেন্ট কমাবো? 75, মানে 75 মানে যদি একটা 800 কেবির সাইজ হয় তাহলে ওটা কততে আসবে? 100% আসা উচিত।
হ্যাঁ, 85
তো আমি এটাকে আরও 80% করে দিলাম, 80 করি কাছাকাছি, দিয়ে ওকে।
তো আরো কমে যাবে।
হ্যাঁ, এবার এখানে দেবে, দেখো বলছে 6 কেবিতে হয়ে যাবে তোমার, যেটা 845 কেবি এখানে অরিজিনাল সাইজ, 6 কেবিতে চলে আসবে।
বা
কোয়ালিটি দেখো সেম থাকবে তো,
হুম।
কোয়ালিটি সেম আছে,
কিন্তু এটা কমে যাচ্ছে,
কিন্তু সাইজ কমে যাচ্ছে।
সাইজ কমে যাচ্ছে।
কারণ আমরা কি ইউজ করবো এখন? webp format. যেমন এটা কি ফরম্যাটে আছে? PNG-তে। তো আমরা webp-তে যদি ইউজ করি, হ্যাঁ webp-র জন্য দেখো কত সাইজ কমে যাচ্ছে।
PNG তে আছে। তখন অন্য ফরম্যাটে যাচ্ছি, মুভ করাচ্ছি, এটা কমে যাচ্ছে।
ফিনিশ করি, 6 কেবি মানে ঠিক আছে, একটা আইকনের জন্য আমরা দিতেই পারি।
হুম।
তাহলে এইভাবে করেও আমরা একটা অ্যাপ্লিকেশনের সাইজ কমাতে পারি।